Good morning, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করছি। তো এই যে সকালবেলা একদম মিকিকে স্কুলে দিয়ে আমি আর তোমাদের দাদাভাই চলে আসলাম। আর আসার সময় রোজকার মতন কাজ, যে টুকিটাকি কিছু লাগলে ঘরে সেগুলোও নিয়ে আসি, আর হচ্ছে গিয়ে ফুলটা নিয়ে চলে আসি, যেহেতু আসার সময় আমাদের ফুলের দোকানটা পড়ে বাড়ির সামনেই। তো এই যে ফুলটা নিয়ে এসে ঠাকুরের ওখানে রেখে দিয়ে, আর এখন যেটা সব থেকে বেশি হচ্ছে আকাশের কাজ, সেটা হচ্ছে কখন হাসছে কখন কাঁদছে, মানে কখনো রোদ উঠছে কখনো বৃষ্টি হচ্ছে, আর সেরকম ভ্যাপসানো ধরনের একটা গরম, মানে বলে না ভাদ্র মাসের পচা গরম, সেটা চলছে এখন। তো এই যে দেখো ছাদে উঠে টবগুলো সব জলগুলো ফেলে দিলাম, আর আমার তার সঙ্গে এই ছাদের বাঞ্ছারামের বাগান থেকে টুকটাক যেটুকু ফুল পাই সেটা নিয়ে একদম নিচে চলে আসলাম। আর এই হচ্ছে সিঁড়ির ঘরের দশা, মানে জামা কাপড়ের বোঝা, শুধু শুকোচ্ছি উল্টে পাল্টে এইসব চলছে, কিছু করার নেই। রোদ উঠলে বাইরে দিচ্ছি, আবার বৃষ্টি নামলে ভেতরে নিয়ে এসে সিঁড়ির ঘরে দিয়ে দিচ্ছি। তারপরে সোজা চলে আসলাম রান্নাঘরে। এবার একটু চায়ের পর্ব চলবে, মানে তোমাদের দাদা ভাইয়ের এখন আমি কান মাথা সমস্তটা একটু ডিস্টার্ব করে দেবো সকালবেলা। এখন মিকিকে দিয়ে এসে চা খেয়ে তারপরে কাজে বসবে আর কি ল্যাপটপ খুলে। তো সেইটুকু সময় আমি বক বক করে একদম কান মাথা সমস্ত কিছু খারাপ করে দেবো। আর তারপরেই তোমাদের দাদাভাই বলবে যাও গিয়ে রান্নাঘরে রান্নায় লেগে পড়ো। তো এটাই হয় আমাদের রোজকার সকালের একদম পর্ব। তো বসিয়ে দিয়েছি রোজের মতন যথারীতি তোমাদের দাদাভাইয়ের জন্য দুধ চা, আমার জন্য লিকার চা। আর এই যে ব্রেকফাস্টের জন্য আর রুটি আর বাটারটা একদম রেডি করে রাখলাম। আজকে কিন্তু মিকিকেও টিফিনে দিয়েছি ব্রেড বাটার, মানে ব্রেডটাকে সেকে ভালো করে বাটার দিয়ে একটু তাওয়ায় এপিট এপিট করে দিয়ে দিয়েছি। তো সেটা আমাদেরও ব্রেকফাস্ট আজকে করব, রুটির প্যাকেটটা তাহলে উদ্ধার হয়ে যাবে আর কি। না তো আবার ফ্রিজে ট্রিজে রাখাটা একদমই, মানে রুটিটা রেখে খাওয়াটা যেদিনে রুটি সেদিনই শেষ করতে পারলে বাঁচি আর কি। তো এই যে চা নিয়ে চলে যাচ্ছি একদম গল্পের পর্বে। আর আমার মনে হয় কি বলতো, মানে সারাদিনে যখনই চাটা খাই না একসঙ্গে খেলে মনে হয় কি তখন বেশ অনেকটা সময় ধরে কথোপকথন হয় আর কি। আর সারাদিনে তো যে যার কাজ নিয়ে ব্যস্ত থাকি। আর এই যে সমস্ত চা টা খেয়ে আমি একদম নিজের কাজে কর্মে লেগে পড়েছি। আজকে আবার যাব হচ্ছে ডক্টরকে রিপোর্ট দেখাতে। ডাক্তারবাবু এতদিন ছিলেন না, উনি বাইরে গেছিলেন, ওনার শরীরটা ভালো ছিল না বলে। তো ফোন করে খবর নিয়ে দেখলাম যে ডাক্তারবাবু এসেছেন, তো সেই জন্য আজকে যাব রিপোর্টটা দেখাতে। উনি যে রিপোর্টগুলো আমাকে করতে দিয়েছিল সব রিপোর্টগুলো করা হয়ে গেছে। তো উনি বলে দিয়েছিলেন যে নেক্সট চেক আপের আগে কিন্তু রিপোর্টগুলো দেখিয়ে নিতে, কেন যদি কিছু মেডিসিন অ্যাড করতে হয় বা চেঞ্জ করতে হয় সেটার জন্য। তো সেই জন্য যাবো ভাবছি। আর মিকিকে স্কুল থেকে এনে তারপরেই ভাবছি যাবো তোমাদের দাদাভাই আর আমি, কেন কি না বলো ডাক্তারের কাছে কতটা সময় লাগবে কিছুই তো জানি না। তারপরে ধরো গিয়ে বসলাম হুট করে, আর ওখান থেকে ধরো বেরোতে না পারলাম, তারপরে মিকির যদি ছুটি হয়ে যায় তখন একটা গন্ডগোল পাকবে। তো সেই জন্য ভাবলাম যে মিকি বাড়িতে চলে আসুক, ওর তো এগারোটার মধ্যে ছুটি হয়ে যায়, এগারোটার সময় ছুটি হয় আর কি।
তো বাড়ি আসতে আসতে সাড়ে এগারোটা।
আর।
এটুকু জানা আছে যে ডাক্তারবাবু যদি চেম্বার করতে বসেন তাহলে দেড়টা দুটো অবধি তো থাকেনি, তো সেই নিয়ে অসুবিধা হবে না, আমরা তো শুধু রিপোর্ট দেখাবো আজকে, চেক আপ না। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে মিকিকে নিয়ে এসে স্কুল থেকে তারপরেই যাবো। তো এই জন্য দেখো আমি ব্রেকফাস্ট করেই একদম তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিলাম। তারপরেই মিকিকে আনতে গেছিলাম, একদম স্কুল থেকে ওকে নিয়ে চলে এসেছি বাড়িতে। ওকে একটু ফ্রেশ করিয়ে নেবো, স্নান টান করিয়ে নিয়ে তারপরে চলে যাবো রিপোর্টটা দেখাতে। আর মিকির এখন একটা নতুন আবদার হয়েছে, মা তুমি কেন যাও না স্কুলে? মানে আমি আনতে যাই, আনতে যাওয়ার সময় সবসময় যাই, রোজ যাই, কিন্তু যখন স্কুলে পাঠাই তখন মাঝে মধ্যে ওর পাপার সঙ্গে পাঠিয়ে দিই। ও আমাকে রোজ বলবে তুমি কেন যাও না মা, সবার মাদার তো আসে, সবার মা তো আসে। তো ও তো ছোটো মানুষ, তাই জন্য বলে, আবদার করে আর কি। আর এদিকে দেখো মানে স্কুল থেকে আসার পরেই নেমেছে বৃষ্টি, মানে অঝোরে বৃষ্টি পড়ছে। তো ভাবছি যে কী করে যাবো ডাক্তারের কাছে রিপোর্ট দেখাতে যাবো ভাবলাম। তো তার মধ্যে বৃষ্টি থামতে না থামতেই তোমাদের দাদাভাই বললো চলো শিগগিরই ছুটি। তো এই যে দেখো মিকিকে নিয়ে চলে এসেছি, মিকি স্নানও হয়ে গেছে, আমারও স্নান টান সব কমপ্লিট, বাড়ি গিয়ে শুধু লাঞ্চ করব। তো চলে এসেছি, এখানে বসে আছি। তো বললো যে ডাক্তারবাবুর শরীরটা ভালো ছিল না, ওই জন্য উনি অনেক দেরি করেই নিচে নেমেছে। উনি যেহেতু ওনার বাড়িতেই নিচতলাতে চেম্বার করে। তো বললাম ঠিক আছে, বসে ওয়েট করছিলাম আমি আর মিকি। আর মিকি আমাকে বলছে মা এটা কি তোমার ডক্টরের ফাইল? আমি বলছি হ্যাঁ। আর ও খুব চিন্তিত আছে আর খুব আমাকে সাহস যোগাচ্ছে যে আমাকে এখন নাকি ইঞ্জেকশন দেওয়া হবে, সুচ দেওয়া হবে, একটুও লাগবে না, এই সমস্ত বলছে। তো দেখো মোটামুটি রিপোর্ট দেখিয়ে বেরিয়ে আসলাম। তো রিপোর্ট দেখে কিন্তু ডক্টর বললেন যে না, সব কিছু রিপোর্ট ঠিক আছে, একদম সুগার লেভেল টেভেল সব কিছু নর্মাল আছে। বলছে শুধু জল খাবি ঠিকঠাক করে আর হাঁটাচলা করবি একটু। আমি তখন ভাবছিলাম হাঁটাচলা কি সমস্ত কাজকর্মই তো করছি ডাক্তারবাবু, চিন্তা নেই। আর বললো যে এখন আর কোনো টেস্ট টেস্ট করাতে হবে না, নেক্সট চেক আপে চলে আসতে, আর যদি উনি মনে করেন তো পরে আর একটা ইউএসজি করে দেখবে। তো মোটামুটি সমস্ত রিপোর্ট ঠিক আছে শুনে মনে একটা আনন্দ নিয়ে বাড়িতে ফিরছিলাম। আর এই যে চলেও এসেছি বাড়িতে, আর টুকটাক যেই ওষুধগুলো একটু লাগতো সেগুলো একটু নিয়ে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিও, সাপোর্ট করো, সঙ্গে থেকো। টাটা।